ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনারা সেলি অথবা এটাকে মরিচ বলতে পারেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই এটাকে, ঠিক আছে। এটাতে আপনারা জয়েন করার সাথে ইনস্ট্যান্ট $2.75 পাবেন, ঠিক আছে। আর এটাতে আপনারা ভিডিও দেখে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের জয়েন করতে গেলে কী করা লাগবে, কোথায় থেকে অ্যাপসটা পাবেন ভিডিও শেষে বলে দেব, ঠিক আছে। ফার্স্ট অফ অল অ্যাপসটার মধ্যে প্রবেশ করবেন। অ্যাপসটার মধ্যে প্রবেশ করার সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস একটা শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় গুগল, ঠিক আছে। এই গুগলের মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন। আপনারা লগ ইন করার সাথে এই জিমেল দেবেন, তারপর নাম্বার দিয়ে লগ ইন করবেন, তারপর এরকম ইন্টারফেস শো আসবে। এই দেখেন নতুন অ্যাকাউন্টে জয়েন করার সাথে করলে ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট 93 সেন্ট দিচ্ছে। তো একটু দুই একটা ভিডিও দেখলে আরও সেন্ট পাবেন, মোট $2 পাবেন। আপনারা একটু ভিডিও দেখবেন, এই জায়গায় ওয়াচটা ক্লিক করে যায় ভিডিও দেখবেন, বক্স আসবে, ঠিক আছে। বক্স পাঠিয়ে ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ইনকাম করেন।